সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কাটাবন পেটস বিডি ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান এসএন পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো আমরা বড় বড় মতো সবসময় বলে থাকি যে আমাদের দোকানের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য না হয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হচ্ছে আপনি ঢাকার বাইরে কিংবা দেশের বাইরে বিভিন্ন স্থান থেকে মানুষ আমাদের দোকানে এসে প্রতিনিয়ত খোঁজ নিতে পারে না। তো আমরা আমাদের সমস্ত আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা কখন কি কি ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে দুইটা persian cat দেখতেছেন, দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের একদম high quality semi punch triple কোডের। তো দুইটার কালারই খুব ইউনিক একটা কালার। তো সবাই বলে থাকে যে ভাই ইউনিক কিছু নিয়ে আসেন, তো এই জন্য দুইটা ইউনিক জিনিস নিয়ে আসলাম। আপনারা ভালোভাবে ক্যামেরার দিকে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে যে ওদের যে স্কিন এবং লোমগুলো, আপনার লোমের পুরো অংশটাই হচ্ছে অ্যাশ কালার এবং মাথাগুলো হচ্ছে ব্রাউন, এটাকে বলে ব্রাউন অ্যাশ। তো ব্রাউন অ্যাশ এবং হচ্ছে সেমি পাঞ্চের বিড়ালগুলো খুব সুন্দর এবং খুব ইউনিক কালার। তো এখানে দুইটাই আছে ফিমেল, দুইটার বয়স হচ্ছে 2 মাস 10 দিন বয়স। তো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখান থেকে কেউ যদি ফিমেলগুলো নিতে চান, এগুলোর পার পিস থাকবে হচ্ছে 19,000 টাকা। এটা আমাদের অফার প্রাইস। এগুলো আমরা 25,000 টাকা 30,000 টাকা পিস বিক্রি করি। তো আপনাদের একটু ভালোভাবে বোঝানোর জন্য আমি এক এক করে দেখাবো। তো এখানে যে লোমগুলো আপনারা একটু লক্ষ্য করেন, একদম ফুল ট্রিপল কোট এবং কালারটা খুব ডিফারেন্ট এবং খুব ইউনিক। আপনারা এই কালারটা অ্যাভেলেবেল পাবেন না, কারণ হয় পাবেন ফুল অ্যাশ অথবা পাবেন ব্ল্যাক অথবা পাবেন ব্ল্যাক অ্যাশ। তো এটা হচ্ছে লাইট অ্যাশের ভিতরে আপনার লাইট অ্যাশের ভিতরে হচ্ছে ব্রাউন কালার মিশ্রিত। তো এই ব্রাউন অ্যাশগুলো যদি আপনারা নিতে চান 19,000 টাকা পার পিস রাখবো। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো অনেকে ভিডিও দেখার পরও আবার অনেকে স্ক্রিনশট দিয়েও আবার বলে যে ভাই ভিডিও দেন, ছবি দেন। আসলে আমরা ভিডিওতে ভালোভাবে দেখাই থাকি। যদি আপনার পছন্দ হয় আপনি যখন নেবেন, ফাইনাল করবেন, তখন আমরা আপনাকে ভিডিও কল দিয়ে দেখাবো। তো এখান থেকে যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে দুইটাই খুব সুন্দর সেমি পাঞ্চের খুব ইউনিক কালারগুলো আপনারা দেখতে পারেন, কারণ অনেকে ফিমেল এই কালার অ্যাভেলেবেল সচরাচর আসে না, মেলগুলোই বেশি আসে। তো যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাট ডল ফেসের ডাবল কোটের দুইটা ছেলে বিড়াল। তো আমার ডান হাতেরটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে হালকা ব্রাউন মিশ্রিত, আর আমার বাম হাতেরটা হচ্ছে ফুল হোয়াইট কালার। তো এখানে দুইটা কালার আছে, যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনেতে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। এগুলোর বয়স হচ্ছে 2 মাস 4-5 দিন, আর এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে বয়েল চিকেন, বয়েল ফিশ খেতে পারে। তো যদি আপনাদের কারো লিটার ট্রেন আপ করা এবং ফুল ফ্রেশ হাই কোয়ালিটির বিড়ালগুলো আপনাদের ভালো লাগে, আমাদের স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর পার পিস রাখবো খুবই রিজনেবল প্রাইস, এরপরে কেউ দয়া করে মার্কেটিং করবেন না, এগুলো হচ্ছে অফার প্রাইস। এটার দাম রাখবো হচ্ছে পার পিস মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের অফারগুলো যেগুলো আমরা দিয়ে থাকি সাধারণত এগুলো খুব সীমিত সময়ের জন্য থাকে, কারণ সব সময় তো আর অফার প্রাইস দেওয়া যায় না। তো দেখা যায় আমাদের নর্মালি যে বিড়ালগুলো আমরা একটু রিজনেবল প্রাইসে কিনতে পারি, সেগুলো আপনাদেরকে এনে আমরা অফার প্রাইসে বিভিন্ন কম রেঞ্জের ভিতরে দিয়ে থাকি। তো যেগুলো আমাদের বেশি রেটে কিনা থাকে তখন এগুলোর আবার দাম বেড়ে যায়। তো সবসময় তার এক কোয়ালিটির বিড়াল থাকে না। তো যারা অফার প্রাইসে বিড়ালগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখন বর্তমানে যে ওয়েদারটা প্রচুর ঠান্ডা থাকে, তো একটা জিনিস লক্ষ্য রাখবেন, বিড়ালকে ফ্লোরে ঘুমাতে দিবেন না, টেন্ট হাউস অথবা বেডের ভিতরে রাখবেন। আর বিড়ালকে যখন পানি খেতে দিবেন অবশ্যই একটু কুসুম গরম পানি দিবেন, তাহলে ঠান্ডা লাগবে না। অথবা বিড়ালের জন্য যে ড্রেস পাওয়া যায় উইন্টার সিজনের জন্য, সেই ড্রেসগুলো আমাদের কাটাবনে বিভিন্ন অনলাইন পেজে অ্যাভেলেবেল পাবেন। সেই ড্রেসগুলো কিনে বিড়ালকে পরাবেন, তাহলে আর ঠান্ডাটা লাগবে না। আর যদি গোসল করাতে চান সেক্ষেত্রে 11টা কি 12টার দিকে একটু রোদ যখন উঠবে একটু কুসুম গরম পানি দিয়ে গোসল করাবেন, কানে যেন পানি না যায় এটা লক্ষ্য রাখবেন। আর বিড়ালের শ্যাম্পুটাই ওদের স্কিনে ইউজ করার জন্য চেষ্টা করবেন। আর যারা বিড়াল অনেকে যে নতুন পালে বুঝে কম, তো তারা একটা জিনিস সবসময় মনে রাখবেন, বিড়ালকে তেল, লবণ, হলুদ মরিচ জাতীয় কোনো খাবার দিবেন না। সবসময় চেষ্টা করবেন যে একটু বয়েল চিকেন, বয়েল ফিশ, মিষ্টি কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, এগুলো শুধু বয়েল করে তারপরে দিবেন। কারণ ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি মশলা জাতীয় খাবার দেন, ওটা থেকে স্কিনে অ্যালার্জি, লোম পড়া বিভিন্ন প্রবলেমগুলো দেখা দেয়। আর বিড়ালকে ভাত দিবেন না কৃমির ওষুধ খাওয়ানোর আগ পর্যন্ত, কারণ ভাতের থেকে অনেক সময় কৃমির প্রবলেমগুলো হয়। এই কৃমির প্রবলেমটা যখন হয় তখন বিড়ালের লোম পড়ে, তারপর হচ্ছে চোখ দিয়ে পানি পড়ে, শরীরে স্বাস্থ্য কমে যায়, খাওয়া দাওয়ার রুচি কমে যায়। এই জন্য আপনার বিড়াল যখন 3 মাস বয়স হবে ডিওয়ার্মিং করাবেন এবং প্রতি 3 মাস পর পর ডিওয়ার্মিং করাবেন, তাহলে বিড়ালের স্বাস্থ্য ভালো থাকবে।
আর কৃমির ওষুধ খাওয়ানোর কিছু নিয়ম আছে, অবশ্যই যে পেট শপ থেকে কিনবেন কিংবা যেখান থেকে কিনবেন এটা নিয়মটা জেনে নেবেন। কারণ হেলমেন্টিসাইড এল যেটা, সেটা হচ্ছে 10 কেজিতে একটা, 10 কেজিতে একটা, 5 কেজিতে হচ্ছে অর্ধেক, আর 2.5 কেজি হলে হচ্ছে 4 ভাগের এক ভাগ। এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর কৃমি ওষুধটা যেই দিন খাওয়াবেন তার ঠিক এক সপ্তাহ পরে আবার ওটার সেম ডোজটা খাওয়াতে হবে, ওটা হচ্ছে বুস্টার ডোজ। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর আমি সবসময় আমার ভিডিওতে ছোট ছোট টিপসগুলো দিয়ে থাকি। যারা আমাদের নিয়মিত ভিউয়ার্স আছেন তারা আপনারা অন্য কোনো কিছু জানতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক, এখন যে আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে persian cat ডাবল কোটের ডল ফেসের দুইটা বিড়াল। তো এখানে দুইটার বয়স হচ্ছে 2 মাস 4-5 দিন বয়স। তো দুইটার সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat ফুডটা খেতে পারে। তো এখান থেকে পার পিস যদি আপনারা নিতে চান, এগুলোর পার পিস রাখবো মাত্র 11,000 টাকা। 11,000 টাকা হলে আপনারা তো সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন 30 নাম্বার দোকান, SN pet shop. তো আমরা সবসময় বলে থাকি যে আমাদের দোকানে যখন যেই কোনো ধরনের বিড়াল নিয়ে আসলে সাথে সাথে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন অবশ্যই করে দিবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো আমরা সচরাচর সবসময় বলে থাকি যে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেটার কিছু প্রসেসিং এবং নিয়ম আছে, সেটা আপনাদেরকে বলে দিব। যেটা হচ্ছে যে আমরা ঢাকার বাইরে ডেলিভারি করি, তার নিয়ম হচ্ছে আমরা ভিডিওতে বিড়ালগুলো আপনাকে ভালোভাবে দেখাই। এরপর যদি আপনাদের পছন্দ হয় আমরা ওই বিড়ালটার আবার পুরোনায় আপনি হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, এবং কি আপনার দেখার পরে আমাদের বিকাশ নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে দিয়ে দিব। সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকাটা পুরো পেমেন্টটা পাঠাতে হবে। পাঠানোর পরে হচ্ছে যে আমাদের যে লোকগুলো আছে সেই লোক দিয়ে আমরা আপনাদের অ্যাড্রেসে বিড়ালটা পাঠাই দিব। তো ঢাকার বাইরের একটা চার্জ, ঢাকার ভিতরে একরকম চার্জ। তো এটা হচ্ছে জায়গা বুঝে চার্জগুলো নির্ধারিত করা হয়। তো আপনারা যদি ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01785588914। এটা আমাদের স্ক্রিনে দেয়া আছে, অবশ্যই নাম্বারটা মিলিয়ে নেবেন, কারণ অনেক ধরনের প্রতারক বের হয়ে গেছে। তারা করে কি আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে সেখানে এডিট করে ওদের নাম্বার দিয়ে দেয়। এই জন্য আমি নাম্বারটা মুখে বলে দিলাম, নাম্বারটা অবশ্যই স্ক্রিনের নাম্বারের সাথে মিলিয়ে তারপরে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা জিনিস হচ্ছে অনেকে 4000 5000 টাকা persian cat অনলাইন পেজগুলো থেকে দেখে অর্ডার করে টাকা পাঠায় দেয়, এরপর দেখা যায় তারা প্রতারিত করে টাকাটা নিয়ে নেয়। আসলে 4-5 হাজার টাকা কোনো persian cat পাওয়া যায় না। এই প্রতারকদের কাছ থেকে সবসময় একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ একটা বিড়ালের মান্থলি 1,500 থেকে 2,000 টাকা খরচ আছে। 2 মাস একটা বিড়াল পাললে 4-5 হাজার টাকা খরচ হয়ে যায়। তো আপনাকে 4-5 হাজার টাকা একটা বিড়াল কোনোভাবেই দিতে পারবে না। তো এই জিনিসগুলো সবসময় থেকে একটু অ্যাভয়েড করে চলবেন, কারণ আপনার কষ্টের টাকা শুধু শুধু বিফলে দেওয়ার কোনো মানে নাই।
আর আমাদের ভিডিওতে আপনি কী কী ধরনের বিড়াল কুকুর দেখতে চান তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা সবসময় কমেন্টে বলে থাকেন যে ভাইয়া র্যাগডলগুলো আনেন, র্যাগডলগুলো আনেন, আপনাদের দোয়ায় অবশেষে আমরা র্যাগডল 4টা বিড়াল নিয়ে আসছি অলরেডি। তো ওইগুলো আমরা বেবি উঠানোর চিন্তা ভাবনা করতেছি। তো আল্লাহ যদি বেবি দেয় তো সেখান থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে র্যাগডলগুলো পেয়ে যাবেন। কারণ সাধারণত একটা র্যাগডল ইম্পোর্ট করে নিতে গেলে 2 থেকে 2.5 লাখ টাকা খরচ হয়। একটা র্যাগডল অরিজিনাল পিওর ব্রিড আপনার চায়না থেকে কিংবা যে কোনো কান্ট্রি থেকে নিতে গেলে এরকম অ্যামাউন্টগুলো পড়ে। তো আমরা এগুলোর ব্রিড করানোর চিন্তা ভাবনা করছি। তো ইতিমধ্যে আমাদের মেনকুন, র্যাগডল এগুলো আমরা অলরেডি সেট করে ফেলছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে অবশ্যই আল্লাহ যদি আমাদের ভাগ্যে রাখে, বেবিগুলো যদি হয়, আপনারা খুবই রিজনেবল প্রাইসে সামনে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা Bengal cat, Maine Coon, Russian blue, British short hair বিভিন্ন ব্রিডের বিড়াল আপনারা নিতে চান, অনেকে কমেন্টে লেখেন কিংবা হোয়াটসঅ্যাপে লেখেন, তাদের একটা কথা বলতে চাই যে যেই বিড়ালগুলো এক্সপেন্সিভ, একটু প্রাইস বেশি, সেই বিড়ালগুলো নিতে হলে আমাদের শপে আসতে হবে। আপনি কি ব্রিডের বিড়াল চান সেটার পেমেন্ট আপনাকে 50% করতে হবে। আমরা আপনাকে ছবি দেখাবো, নির্ধারিত একটা সময় দিয়ে দিব, সেই সময় অনুসারে আমরা বিড়ালগুলো এনে আপনাকে ফোন দিব, দোকানে এসে দেখে তারপরে নিয়ে যাবেন। যদি সেম কোয়ালিটি না হয় আপনার পুরো টাকাটা আপনি রিটার্ন পাবেন ইনশাল্লাহ, কারণ এটা আমাদের উল্লেখিত মেমোতে লেখা থাকবে। তো অনেকে বলে যে ভাইয়া বিড়াল নিয়ে আসেন, আসলে একটা র্যাগডল বিড়াল যদি সাধারণত দোকানে এনে রাখি 1.5 থেকে 2 লাখ টাকা খরচ হয়, 2.5 লাখ টাকা পরে বিভিন্ন কোয়ালিটির দাম হয়। তো দেখা যায় নিয়ে আসলে এটা আমাদের খাঁচায় রেখে অসুস্থ হয়ে যাবে দীর্ঘদিন থাকলে, এই জন্য আমরা অর্ডার নিয়ে তারপরে এগুলো এনে দেই। আর যদি আপনি কিছুদিন পরে নেন, রিজনেবল প্রাইসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের বাচ্চাগুলো হলে আপনারা ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আমাদের সব আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।